মতো এবছরও আমরা আয়োজন করেছিলাম রাখি বন্ধন উৎসবের, এবং সেই গতবারের মতো এবারেও যথেষ্ট সাড়া পাওয়া গেছে। সাধারণ মানুষজন তারা যেমন আমাদের ডিজিটাল মিডিয়ার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, পথ চলতি মানুষজন থেকে শুরু করে বর্ধমান মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা এসেছিলেন, বিশিষ্ট আইনজীবী তিনিও আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন এবং ডিজিটাল মিডিয়ার সদস্যরা প্রত্যেকেই ছিলেন। মূলত আগামীকাল রয়েছে রাখি বন্ধন উৎসব, তার প্রাককালেই রাখি বন্ধন উৎসব করার মধ্য দিয়ে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি, আমরা চাই সংবাদ পরিবেশনের মাঝামাঝি থেকে যাতে মানুষের কাছে আমরাও যে সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই এই প্রয়াস। এবং বর্তমান সময়ে গোটা রাজ্য জুড়ে যে অশান্তিকর পরিস্থিতি চলছে, সেই অশান্তিকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সকলের মধ্যে যাতে মিলন ঐক্য বজায় থাকে, কোনো হিংসা বিদ্বেষ হানাহানি নয়, প্রত্যেকটা মানুষজন যাতে আমরা পাশাপাশি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, সেই বার্তা নিয়ে পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়া তারা গতবারের মতো এবারেও এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছে। রাখি বাঁধার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয়েছে, শুধুমাত্র সেই একটা উদ্দেশ্য নেই যে প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি যাতে না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে পরস্পরের মধ্যে সৌভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করে আমরা থাকতে পারি। পাশাপাশি সামাজিক কাজের সঙ্গে যেমন যুক্ত, সাংবাদিকতার পেশার সঙ্গেও আমরা যুক্ত, সেটা পেশাগত কারণে, রুটি রুজির কারণে, কিন্তু সামাজিক কাজেও যে সাংবাদিকরা যুক্ত রয়েছে সেই কথা তুলে ধরার জন্যই এবং আমরাও মানুষের সঙ্গে থেকে সেই অনুষ্ঠানটাই আজকে আয়োজন করলো পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। নীলাদ্রি শেখর সরকার, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই রাখি বন্ধন উৎসব, সেই রাখি বন্ধন উৎসবে সকলে সামিল পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। এবং গতবার আমরা একদিন আগেই এই রাখি বন্ধন উৎসব শুরু করেছিলাম, এবারেও সেই রাখি বন্ধন উৎসব চলছে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। বছরভর খবরের সঙ্গে সবাই আমরা যুক্ত থাকি, কিন্তু তার মাঝেও এরকম একটি উৎসব, সেই উৎসব থেকে আমরা শুরু করেছি এই উৎসবের সূচনা, এবং এবারেও সেই উৎসব এবং ডিজিটাল মিডিয়া এবার সেই উদ্যোগ নিয়েছে যে এবার রাখি বন্ধন উৎসব, গতবারও আমরা সূচনা করেছিলাম এই রাখি বর্ধমান মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা রয়েছেন, প্রত্যেককে স্বাগত ডিজিটাল মিডিয়ার।
প্রয়াস নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। আজকে আমাদের আর আজকে আপনাদের যেখানে আপনারা এখানে যেখানে বসেন এর একদম কাছাকাছি ঢিলছোড়া দূরত্ব, তো সবসময় আপনাদের সাহায্য পাই। আজকে বিশেষ করে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন তো বোধহয়, একজন ভবঘুরে মহিলা যার কোনো সন্ধানই ছিল না আমাদের কাছে। আমরা ওনাকে, প্রীতিলতা ম্যাডাম দুজনেই ছিলেন, তখন উনি বললেন যে তো ওনাকে আমরা সঙ্গে নিয়ে ভদ্রমহিলাকে, মানসিক বিকারগ্রস্ত উনি, উনার বাড়ি গোদা, গোদাতে পৌঁছে দিয়ে আসি। আজ বিকেলে এটা করেছি আমরা। তো এই যে আমাদের সবার প্রয়াসে সমাজের যাতে আমরা সবাইকে সুস্থ রাখতে পারি, এটাই আমাদের কাম্য, তাই তো?
এটা আমি আশা করব আমাদের মধ্যে যেন এরকমই মেলবন্ধন থাকে। আজকে শুধু রাখি বন্ধন বলে নয়, সারা বছর ধরে আমাদের মধ্যে যেন একটা সুসম্পর্ক থাকে, যাতে আমরা আপনারা সবাই মিলে সমাজের জন্য কিছু করতে পারি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
করছি। তো আমরা ধন্যবাদ জানাবো, আমরা বর্ধমান থানার ভারপ্রাপ্ত আইসি ম্যাডাম রয়েছেন, মানে বর্ধমান ম্যাডাম আমরা যে নতুন ম্যাডামকে পেয়েছি তাকেও আমরা পেয়েছি, খুব ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা কোমল দত্তকে বলেছি, উনি আসছেন, রাস্তায় হয়তো আছেন। তো তার আগে একটা কথা আমরা বলি, আমরা সারা বছর আমরা ডিজিটাল মিডিয়া থেকে নানান রকম আমরা কাজকর্ম করে থাকি, যেমন মানুষের সঙ্গে থেকে আমরা যেমন কাজ করি, আমরা তার পাশাপাশি যা যা অনুষ্ঠান কর্মসূচি থাকে আমরা যেমন খবর সংগ্রহ করি, তার পাশাপাশি আমরা চেষ্টা করি কি সংগঠনের পক্ষ থেকে, বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এমন কিছু আমরা কাজ করবো যেটা সাধারণ মানুষের কাছে একটা ভালো বার্তা একটা পৌঁছাবে। কারণ আমরা তো বিভিন্ন রাজনৈতিক দল, খেলা মেলা, রাজনৈতিক সবকিছুই আমরা তুলে ধরি, সেই জায়গা থেকে বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া কিছু কিছু সামাজিকমূলক কাজকর্ম করে। আমরা কিছুদিন আগেই আমরা একটা হুইল চেয়ার আমরা দিয়েছিলাম, আমাদের কাছে একটা খবর এসেছিল একজন প্রতিবন্ধী মানুষ, তিনি কোনো জায়গা থেকে ওই হুইল চেয়ারটি ব্যবস্থা করতে পারেননি, অবশেষে আমরা নিজেদের কাছ থেকে আমরা সহযোগিতা তাকে করেছিলাম। তো আমরা আগামী দিন আমরা আরো এরকম কিছু কাজকর্ম করব, এটা আমরা আশা রাখি। আর আমাদের সঙ্গে সভাপতি রয়েছেন আমজাদ আলী শেখ, আমি আমজাদ আলী শেখকে বলবো কি শুভ সূচনাটা করার জন্য আমরা এখান থেকে আমরা রাখি বন্ধন আমরা বাঁধতে শুরু করবো এবং মুখ মিষ্টি খাওয়ানো আমরা এখান থেকে শুরু করবো। আমজাদ দাকে বলবো সূচনা করার জন্য।
যে রাখি বন্ধন প্রাককালে একদিন আগে আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি এবং সম্পাদক পন্টু কাটাল বললেন যে রাখি বন্ধনের দিন আমরা খুবই ব্যস্ত হয়ে থাকি এবং সমস্ত খবরের মধ্যে আমরা বেরিয়ে যাই, সেই কারণে আমরা একদিন আগে এই অনুষ্ঠান করছি এবং ভারপ্রাপ্ত আইসি ম্যাডাম আমাদের সঙ্গে রয়েছে, প্রশাসনিক কর্তারাও এখানে সকলেই উপস্থিত আছেন এবং আমাদের বার অ্যাসোসিয়েশনের যিনি কর্মকর্তা কমল দত্ত উনি কিছুক্ষণের মধ্যেই আসছেন। তো রাখি বন্ধন একটা অটুট বন্ধন, সেই বন্ধন আমরা সকলে মিলে আগমন, সেটা কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে এই উৎসব পালন হয়। স্বাভাবিকভাবেই আমরা সেইভাবেই চলব এবং আগামী দিনে ডিজিটাল মিডিয়ার কোনো আঁচ না আসতে পারে সেদিকে নজর রেখে আমাদের কর্মকর্তা এবং সদস্যরা যারা রয়েছেন তারা সকলেই হাতে হাত মিলিয়ে এই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়াকে এগিয়ে নিয়ে যাবে। এবং আমাদের যিনি সঞ্চালক রয়েছেন নীলাদ্রি এবং অন্যান্য কর্মকর্তা এবং সদস্যরা, আমি বলবো আমাদের এই অনুষ্ঠানটাকে এই
এই বর্ধমান ডিজিটাল মিডিয়া যে রাখি উৎসবের সূচনা অনুষ্ঠান শুরু করেছে, তাতে আমি উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত।
এখানে এই ডিজিটাল মিডিয়া যে সংগঠন, তারা প্রত্যেক বছর এই রাখি উৎসব পালন করে এবং আমি দেখেছি যে ওদের মধ্যে একটা মানুষের সঙ্গে মানুষের সৌভ্রাতৃত্বের একটা উৎসব পালন করার যে চিন্তা ভাবনা, এটা ওদের মধ্যে রয়েছে এবং এটা সত্যিই খুব কাম্য। কারণ রাখি উৎসব সম্বন্ধে বেশি বলার দরকার নেই, আপনারা প্রত্যেকেই জানেন যে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনাটা ছিলই এটা, যে একটা পরস্পর পরস্পরের মধ্যে যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্ক যাতে বজায় রাখা যায়, সেই তার জন্যই রাখি উৎসবের সূচনা করেছিলেন। আজকে আমরা সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে আমাদের রাজ্যে বা দেশে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের এই রাখি উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কারণ আমরা সত্যি সত্যি ভীষণ রকম নিজেদের মধ্যে একটা খেয়োখেয়ি, একটা মানে কি বলবো মারামারি, একটা অশান্তিকর পরিবেশ নিজেদের মধ্যেই যেন আমরা নিজেরা সৃষ্টি করে চলেছি। তো আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে। আমাদেরকে এটা বুঝতে হবে যে যারা আমাদের সঙ্গে থাকে, যারা আমাদের হয়তো মতবাদের সঙ্গে তাদের মতবাদ মেলে না, তার মানে তারা আমার শত্রু তা নয়। আমরা প্রত্যেকেই প্রত্যেকের চিন্তা ভাবনা দিয়ে সমাজের যদি কিছু উন্নতি করতে পারি তার চেষ্টা করি। হতে পারে যে আমাদের চিন্তা ভাবনাগুলো হয়তো আলাদা, কিন্তু আমাদের লক্ষ্য তো এক। সেই লক্ষ্যটা যখন আমাদের এক, আমরা হয়তো এক রাস্তায় না পৌঁছে বিভিন্ন রাস্তা দিয়ে পৌঁছবো, কিন্তু কেন আমরা আমাদের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে এই সমাজকে, এই মানে কি বলবো, এই পরিস্থিতিটাকে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলে দিচ্ছি, যার ফলে যে নব যুব সমাজ, যে নব সমাজ বা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আজকে ভীষণ আতঙ্কিত, তাদের পরিবারের লোকেরা ভীষণ আতঙ্কিত যে আমার বাচ্চারা সঠিকভাবে স্কুলে গেলে ফিরবে কিনা, কলেজে গেলে ফিরবে কিনা, চাকরিস্থলে গেলে ফিরবে কিনা। এ পরিস্থিতি তো কাম্য নয়। এ পরিস্থিতি কেন হবে? আমরা চেষ্টা করব যেখানে যদি কারোর কোনো বিপদ হয়, আমি দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা একে অপরকে চেষ্টা করব যাতে তার সাহায্য করতে পারি, তাকে তার বিপদ থেকে উদ্ধার করতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নিজেদেরকে সংযত না করি, নিজেদের মধ্যে নিজেদের সৌভ্রাতৃত্বকে প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে রাখি বন্ধন তো তার মূল লক্ষ্য থেকে সরে যাবে। তাই রাখি বন্ধন যে উৎসবটা, সেই উৎসবটা হচ্ছে সৌভ্রাতৃত্বের উৎসব। আমরা চাই প্রত্যেকে এই বিষয়টাকে মাথায় রেখে আমার পাশের বাড়ি, আমার বন্ধু, আমার বিপরীত পার্টিরও যদি লোক হয়, প্রত্যেককে নিজের বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করুন এবং সমাজকে সুস্থভাবে চলতে সাহায্য করুন। এই কথা কথা বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।